আজকেও আমি বসে পড়লাম এই ছবি আঁকা। তো কিছু ছবি আমি এঁকেছি আর কি। তো দুই দিনে আবার কী কী ছবি করলাম তো সেটা আমি দেখাবো। আর আজকে এই ছবিটা করেছি, কিছুক্ষণ আগে করলাম আর কি। 3 দিনে যে ছবিগুলো আমি আঁকি তো এখানে আছে, তা আমি এক এক করে এক করে দেখাবো। আর ব্যাপারটা হচ্ছে যে এই তারিখে কম ছবি আঁকা হয়েছে, কারণ সময়ের অভাবে সেটা হয় নাই। তো অলরেডি আমি এখানে বসে পড়েছি আর কি। তা আগেই বলেছি যদি কিছু ছবি বসলেই কিছু ছবি আমি এঁকে নেই, মোটামুটি 4-5টা, কারণ সময়ের অভাবে অনেক সময় হয় না। তো আমি আপাতত A4 size কাগজে কিন্তু ছবিগুলো আঁকতেছি, কারণ A4 size কাগজটা আমি আগেও বলেছি জলের প্রয়োজন হয় না। আর A4 size কাগজের সুবিধে কি, পেস্টেল কালার কাগজটা একদম মসৃণ থাকে, সমান থাকে, রং করার পরে আঙুল দিয়ে ঘষে দিলে খুব সুন্দর হয়। এই যে ছবিগুলো যে অনেক সময় অনেকে বলে যে এটা ওয়াটার কালার, ওয়াটার কালার আদৌ না, কিন্তু এটা পেস্টেল কালার। কারণ রঙের উপরে অনেক সময় এই কাগজের উপরে অনেক সময় নির্ভর করে। আর্ট পেপারে আমি করে দেখছি, আর্ট পেপারটা অসুবিধে কি, আর্ট পেপারটা ঘষঘষা থাকে, সেটা রং করলে রংটা ফিনিশিং হয় না, যেহেতু এটা জল থাকে না, তুলির মাধ্যমে ব্যবহার করা হয় না, তো এই জন্যে কিন্তু মানে পেস্টেল কালারটার একটা সুবিধা A4 size কাগজে, আর্ট পেপারে কিন্তু হয় না। তো 3 দিনে যে ছবিগুলো আমি করলাম মোটামুটি 3 দিনে মাত্র 4টে ছবি, আজকে সহ 4টে ছবি। তো এগুলো আলাদা, এটা পুরনো। প্রথমে আমি স্কেচ দেখাই। স্কেচ বলতে কি, যেমন ধরেন এই যে একটা মানে আমরা তো নারকেলের গাছ আঁকি সবসময়, তো খেজুর গাছ আর কি, এই যে খেজুর গাছ A4 size কাগজে খুব সুন্দর হয় কিন্তু, হ্যাঁ, যারা আঁকে তারা দেখতে পারে যে কোনো অসুবিধা নেই আর কি। A4 size কাগজে এই আর্ট লাইন পেন্সিলে স্কেচ আর কি। তারপরে আমি একটা আঁকলাম ফুল, ফুলটা পরে দেখাই, মানে স্কেচ, তারপরে কালারিং ফুলটা দেখাই আমি। এই যে দেখেন, এই যে কালার ফুল, এটা কিন্তু টোটালটায়, এটা টোটালটায় হচ্ছে pastel colour, pastel colour. এখানে আর কোনো রং আমি ব্যবহার করিনি, জাস্ট পেস্টেল কালারে, কিন্তু A4 size কাগজ। কাগজটা দেখেন, A4 সাইজের মধ্যে কয়েকটা কী থাকে, ডিফারেন্স থাকে। একটা থাকে খুব ভালো পরিষ্কার, আর একটা থাকে খুব কম দামি। কম দামিটা দিয়ে কিন্তু হয় না, মানে মিডিয়ামটা যেটা সেটা দিয়ে কিন্তু হয়, দামেও কম। পেস্টেল কালারে আর কি ছবি আঁকতে গেলে এই কাগজটা ব্যবহার করা যায়। এবার আর্ট লাইন না, দামি পেপার তো আগেও বলেছি, প্রাথমিক অবস্থায় পেস্টেল কালারে না শেখাটাই ভালো আর কি। তো এই যে A4 size, হ্যাঁ, কাগজে এই ছবিটা আমি করেছি, এই যে দেখেন।
এই যে, হ্যাঁ, তো সুন্দরভাবে করা যায়, কোনো অসুবিধা নেই। এরপর তারপরে এটা দেখেন, তারপরে কিন্তু এই যে ধরেন স্কেচ একটা সাধারণ আর কি, এগুলো তো ওই যে অনেক সময় প্র্যাকটিসের উপরে অনেক সময় কী করে যে না বসে আছি তো আমি একটা ছবি এঁকেই নেই, হ্যাঁ, তো এই জন্যে কিন্তু এই যে ছবি আঁকা। আর আঁকা আঁকিটা তো ইচ্ছাকৃত হয় না, মনের একটা চাহিদা না থাকলে, তো সেটাই। আর ব্যাপারটা হচ্ছে এই যে রিসেন্ট আমি এই ছবিটা আঁকলাম পেস্টল কালারের এই ছবিটা। এই যে দেখেন, আমি ভালো করে এখন দেখাই। এই যে দেখেন, দেখেন এই যে রঙগুলো আছে, এই রঙগুলো কিন্তু আমি ব্রাউন কালার দিয়ে আঙ্গুল দিয়ে কিন্তু এইভাবে ঘষে দিছি। আর ঘষে দেওয়াতে এটা কি একদম মানে খুব সুন্দর মসৃণ হয়েছে আর কি। এই যে দেখেন জলাশয় একটা গাছ, যাই এই যে নেচারের যে দৃশ্যটা আর কি, এই দৃশ্যটা কিন্তু রং করার পর কিন্তু আমি আঙ্গুল দিয়ে এইভাবে ঘষে দেই, যাতে সমানভাবে রংটা পড়ে যায়। তাহলে সুবিধে কি, একদম জলের মধ্যে মিশে যাবে। সাধারণত কিন্তু আমরা ওই ওয়াটার কালার দিয়ে করি, তুলি দিয়ে হালকা করে টান দিয়ে কি করি আর কি, তো সেটা হচ্ছে তুলির কাজ, কিন্তু পেস্টল কালারের কাজ তো সেটা না। পেস্টল কালারের কাজ হতে গেলে তো আলাদা। এই জন্য আঙুল দিয়ে ঘষে দেওয়ার পর সমানভাবে হয়। বিশেষ করে যারা বাচ্চারা আর কি, ছোটো ছোটো 4 5 7 না 6 7 বছরের বাচ্চারা কিন্তু এরকম করে পারে না। আমি দেখছি, যেহেতু আমার স্টুডেন্ট অনেক আছে, তো তাদেরকে দিয়ে দেখছি তারা এরকম করে পারে না। তা সেটা একটা সময়ের সাপেক্ষে আস্তে আস্তে এক্সপিরিয়েন্সের উপর হবে। তা এই ছবিটা আমি ভেবে এঁকেছি। এবার এটাকে আমি উঠাবো, যেহেতু আবার এই যে স্টাইলসটা নিয়েছি, স্টাইলসটার কারণ একদম পিচ্ছিল আর কি, কাঁচির মতো, হ্যাঁ, এই যে রং করতে সুবিধা হয়। তো আমি এখন এই ছবিটা উঠাবো, কারণ এই যে দেখেন উঠাইলাম, না শক্ত কিসের মধ্যে আটা দিয়ে সেট করে না আঁকলে কিন্তু হবে না কিন্তু। এই যে দেখেন ছবিটা তো গেল আর কি। এই মানে এই 3 দিনে মোটামুটি 4টে ছবি আর কি। তা 3 দিনে 4টে ছবি বেশি কিছু না, কারণ সময় সাপেক্ষে তো আমার হয় নাই আর কি। এই যে দেখেন এই যে ছবিগুলো, তো ছবিগুলো এখানে এখানে আছে, এখানে ভিতরে অনেক ছবি আছে, যেহেতু আগে আমি কোনো এক তারিখে দেখাইছি, তো যেটা ছবি দেখানো সেটা তো আমি দেখাবো না, নতুন কিছু আর কি। হ্যাঁ, আর বিশেষ করে ছবিটা আমি এখনই মোটামুটি ঘন্টা দুয়েক আগে আঁকলাম, এখন কিসের মধ্যে ফেসবুকে পোস্ট করবো ভিডিওটা আর কি। ইউটিউবে ভিডিও পোস্ট করি না, এমনি আছে অনেক পুরনো ভিডিও আছে ইউটিউবে। এখন এইভাবেই ছবিগুলো আমি পোস্ট করি একটা ব্লগ সিস্টেম হিসেবে আর কি। তো দেখেন আমি বসছি, বসার পরে তো জানেন আরও কয়েকটা ছবি করেই কিন্তু উঠবো আমি। এই যে আবার দেখাই, তা এই হচ্ছে এই আজকের আর কি ছবি আর কি 3 দিনে। তো যাই হোক, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেলটা পছন্দ হয় তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।